Paris Olympic 2024 অলিম্পিক্সে পদক জিতে কেন কামড় দেয় অ্যাথলিটরা, এর কারণ কি? অলিম্পিকে পদক জিতে অ্যাথলিটরা এই পদকে কামড় দেন, এই ছবি আমরা অনেকেই দেখেছি। তবে কখনো ভাবিনি কেন একজন খেলোয়াড় বা অ্যাথলিট এই পদকে বা অন্য গেমসে পদক জিতে এমন আচরণ করে। এই পদক জিতে তাতে কামড় বসা অ্যাথলিটরা, এই ছবি আমরা প্রায়ই দেখতে পাই। কিন্তু অ্যাথলিটরা কেন এমন আচরণ করে তা আমরা কেউই তা জানি না। সাধারণত সোনার পদক জিতে এমন স্বভাবটা বেশি করে। এই অ্যাথলিটদের এই স্বভাব আজকের নয়, অনেক দিনের পুরনো। যে কোনো ইভেন্টে পদক জিতে সোনা হোক বা রূপো বা ব্রোঞ্জ যাই হোক না কেন, তারা এই পদকে কামড় বসায়। তবে এই প্রশ্ন নিয়ে অনেকেই ভাবছে কেন খেলোয়াড়রা বা অ্যাথলিটরা পদক জয়ের পর তাতে কামড় বসায়। International Society of Olympics Historians president David Walensky জানিয়েছেন যে ফটোগ্রাফারদের অনুরোধে তারা এইসব করে। এই ধরনের কামড় বসানো অনেকদিন ধরেই চলছে, কিন্তু আজকের সময় ফটোগ্রাফাররা জোর দিয়ে অলিম্পিক্সে পদক জয়ীদের রাজি করায় এই ধরনের কামড় বসিয়ে একটা ছবি তোলার জন্য। এই ধরনের ছবি তাদের সংবাদপত্র বা ম্যাগাজিনে তুলে ধরা, যা লোকের কাছে খুবই জনপ্রিয়। দীর্ঘদিন ধরে ফটোগ্রাফাররা এই ছবি তোলার জন্য খেলোয়াড় বা অ্যাথলিটদের জোর দেয়। তবে কেন এই কামড় তারা আসলে দেয় তার কারণ সঠিক অর্থ তো পাওয়া যায়নি। সোনার পদক কামড়ের কথা অনেক দিন ধরে চলে আসছে। স্পোর্টিং নিউজ ওয়েবসাইটের প্রতিবেদন অনুযায়ী ক্যালিফোর্নিয়া 1800 সালে সোনার পদককে কামড় দেওয়ার প্রথম প্রথা শুরু হয়েছিল, আর সেই ছবি আমরা প্রায়ই প্রত্যেক অলিম্পিক্সে দেখতে পাই। 2024 প্যারিস অলিম্পিকে তা নতুন কিছু নয়। 1912 সালে প্রথম সোনার পদক দেওয়া হয়েছিল, যা ছিল খাঁটি সোনা দিয়ে তৈরি, কিন্তু বর্তমানে সেই খাঁটি সোনা আর ব্যবহার করা হয় না।